Welcome Sitakunda. আর আমি এখন সীতাকুণ্ড থানার গুলিয়াখালী সি বিচে আছি। অসাধারণ পরিবেশ, তো সাথেই থাকুন।
বাংলার গহীন সমুদ্রের মাঝে লুকিয়ে থাকা এক অপর সৌন্দর্যের নাম গুলিয়াখালী সি বিচ, যে সমুদ্র আপনি আগে কখনো দেখেননি, যেখানে ঢেউ নয়, শান্ত আকাশ আর সবুজের রাজত্ব। চলুন এই জায়গাকে দেখি নতুন চোখে। চট্টগ্রাম শহর থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে সীতাকুণ্ড গুলিয়াখালী। লোকেরা এটাকে মুরাদপুর সি বিচ বলে। সীতাকুণ্ড ব্রিজ থেকে আপনাকে যেতে হবে গুলিয়াখালী সি বিচ, প্রতিজন তিরিশ টাকা। তো আমি সিএনজিতে না করে আমি একটা অটো রিজার্ভ করে গুলিয়াখালী সি বিচ যাচ্ছি, যেহেতু আপনাদের সুন্দর একটা ভিডিও উপহার দেব এই ক্ষেত্রে। এই এলাকার মানুষগুলো সমুদ্রের ঢেউয়ের মতো শান্ত, হাসি মুখে আপনার যাত্রা আরও সুন্দর করে তুলবে। ছোট এই এলাকার গল্প আছে আবেগ, প্রতিদিনের সংগ্রাম ও জীবনের শান্তি। এখানে এসে আপনি পাবেন অফুরন্ত স্মৃতি তৈরি করার সুযোগ। রাস্তার দুই পাশে দিগন্ত জোড়া সবুজ, এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাকে মুগ্ধ করে দেবে। বন্ধুরা, আমরা অবশেষে গুলিয়াখালী সি বিচের কাছাকাছি চলে আসছি। বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে এখন হাঁটতে হাঁটতে যেতে হবে সে সি বিচের কাছাকাছি। তো এখান থেকে বেশ অনেকটা পথ, তো আমরা হাঁটতে হাঁটতে যাব এবং এই সৌন্দর্যগুলো উপভোগ করব। এই ভিডিওটা হয়তো আপনার মনটাকে একটু ভিজিয়ে দিবে, কারণ এটা শুধু পথের গল্প নয়, এটা আমাদের হারানো শৈশবের ফেরার সুর। গ্রামের সেই সরু মাটির পথ, যেখানে ফোন ছিল না কিন্তু বন্ধুত্ব ছিল, যেখানে দৌড় ছিল, হাসি ছিল, কিন্তু কখনো ছিল না কোনো দুঃখের ওজন। ভোরের শিশিরে ভিজে খালি পায়ে দৌড়ানো, স্কুল পালানো, নদীর ধারে বসে আকাশ দেখা, নৌকার সারি, সবুজ মাঠ, মাটির গন্ধ, এসব শুধু দৃশ্য নয়, এগুলো ছিল আমাদের আসল সুখ। বলুন তো, এই পথটা কি শুধু আমার শৈশব নাকি আপনারও? যত সামনে আগাবেন শহরের শব্দ আস্তে আস্তে হারিয়ে যাবে, শান্তি এসে বুকের ভেতর বাসা বাঁধবে। এই রাস্তা শুধু রাস্তা নয়, এটা একটা অনুভূতির জায়গা, যেখানে শেখায় বাংলাদেশ কতই সুন্দর।
বিচের পাশেই ছোট ছোট নৌকা, স্থানীয় জেলেদের জীবনযাত্রা, এলাকা মানুষ শান্ত স্বভাব, সবকিছু মিলিয়ে ভ্রমণ এক ভিন্ন অনুভূতি দেয়। এখানে দেখছেন এই যে জাল শুকোতে দিচ্ছে জেলেরা, মাছ ধরার পরে এখানে জালগুলো শুকায় এবং পুনরায় রিপেয়ারিং করার জন্য এই জায়গাটা তারা বেছে নিচ্ছে। এই অঞ্চলের বেশিরভাগ মানুষই মাছ শিকার করে এবং এটা তাদের জীবন জীবিকার জন্য প্রধান একটা উৎস। আর মাছ শিকার করার পরে এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাগুলো তারা এই মাছগুলো নিয়ে এই পথ ধরে তারা ওদিকে চলে যায় মেইন রাস্তার দিকে। গুলিয়াখালী সবচেয়ে ভাইরাল ফিল আসে এখানে, যেখানে সমুদ্রের পানি ঢুকে সৃষ্টি করছে কচি কচি সবুজ চর। জল আর সবুজ একসাথে মিশ্রণ, ন্যাচারাল নিজের হাতে বানানো সিনেমা। সাগর মানেই ঢেউ, কিন্তু এখানে ঢেউ নেই, তবুও হাজার হাজার ঢেউয়ের গল্পে লুকিয়ে আছে এটাই গুলিয়াখালী। গাছের ভেতরে লুকানো সমুদ্র, স্বপ্নের মতো এক জায়গা। এখানে এই বিচকে সবচেয়ে আলাদা করে সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা শত শত গাছ যেন এক মিনি সুন্দরবন। পানি কমলে সবুজ মাঠ, আর পানি উঠলে একেবারে জলের রাজত্ব। এক জায়গায় দুইটি রূপ, দিনে বদলায়, কখনো শান্ত, কখনো ঝড়। পাখির কিচিমিচি, কাকড়ার দৌড় আর দূরের নৌকা ভেসে থাকা এই নির্জন সমুদ্র শুধু দেখতে না, অনুভব করতে হয়। মানুষ কম, তাই প্রাকৃতিক এখানে নিজের মতো বাঁচে। একটু থামতে চাইলে, নিজেকে খুঁজে পেতে চাইলে গুলিয়াখালী ঠিক তোমার মতো মানুষের জন্য তৈরি। কেউ কেউ বলে এটা প্রাকৃতিক, আবার কেউ বলে মনের শান্তি। প্রথমবার পা রাখলে মনে হবে এটা কি সমুদ্র নাকি বিশাল সবুজের এক স্বর্গ। গাছের সারি সারি, দিগন্ত জোড়া ঘাস আর কাদায় খেলা নরম বাতাস, এই সৌন্দর্য কেই বা ভুলতে পারে। এই জায়গাটা দুইটা রূপ দেখা যায়। একটা হচ্ছে যখন পানি বেশি থাকে, ঠিক আছে, তখন শুধু পানি রাজত্ব করে, আর যখন শুধু পানি কমে যায় এখানে শুধু সবুজ ওরা রাজত্ব করে। তো এক জায়গায় দুইটা ভিউ পাবেন এখানে। আর এই যে জায়গাটা, এটা সুন্দরবনের মতো। দেখেন এখানে যে হ্যাঁ, কেওড়া গাছ বলে। একদম সুন্দর মতো সুন্দরবনের ফিল পাবেন এখানে। এখানে আসলে আপনি সুন্দরবনের ফিলটাও পাবেন, মানে এক টিকিটে দুই ছবি। তো এরকম সুন্দর পরিবেশ আমি দেখিনি কখনো। সবুজে সবুজে অরণ্য, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে নেই শহরের কোলাহল, নেই ভিড়ের গোলমাল, শুধু সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, পাখিদের ওড়াউড়ি আর শান্ত নিঃশব্দতা। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন যেন সময় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আর আপনার মন শান্তির গভীরে ডুব দিচ্ছে। মানুষজন পরিবার নিয়ে আসে, বন্ধুরা আসে ছবি তুলতে, আর যারা একা আসে তারা মনের ভেতরের ক্লান্তি ভাসিয়ে দিতে আসে এই অসীম সমুদ্রের ঢেউয়ে। ফটোগ্রাফারদের কাছে গুলিয়াখালী এক স্বপ্নের স্থান। সূর্য ওঠার দৃশ্য হোক, সূর্য ডোবার মুহূর্ত, অথবা জোয়ারে ভেসে আসা পানির উপরে গাছের প্রতিবিম্ব, সবকিছুই ছবিতে বন্দি করলে আরো বেশি সুন্দর লাগে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, জোয়ারের সময় এই সবুজ মাঠ পানিতে ঢেকে যায়, যা দূর থেকে দেখলে মনে হয় গাছগুলো সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য হৃদয়কে আরো উত্তেজনা বাড়িয়ে দেয়। এমন সুন্দর জায়গা আমাদের বাংলাদেশে আসছে, এটা আমাদের গর্ব সবচেয়ে বড়। শুধু দেখা যাবে না, ভালোবাসুন, সংরক্ষণ করুন, কারণ বাংলাদেশের সৌন্দর্য বিশ্বকে দেখানোর দায়িত্ব আমাদেরই। গুলিয়াখালী সি বিচে আপনাদের এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো কিন্তু ভিন্ন রকমের, যা আপনি এই দোকানগুলো বাংলাদেশের কোথাও দেখতে পাবেন না। আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি একদম কাছেই। এই যে দেখেন, দোকানগুলো সম্পূর্ণ দোতলা, ঠিক আছে, নিচতলা একবারে ফাঁকা থাকে, কারণ জোয়ারের সময় এই জায়গাগুলো পানি ওঠে, যার কারণে দোকানদাররা বুদ্ধি করে এরকম একটা দোকান তৈরি করছে। আর এই দোকানগুলো সম্পূর্ণ পানিতে ডুবে থাকে জোয়ারের সময়। এখানে আপনারা বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস আইটেম পাবেন, একটু দাম বেশি এখানে, তারপরও দাম দর করে নিয়ে কিনবেন অবশ্যই আপনারা। এখানে সব ধরনের জিনিস আছে, আপনি পোশাক থেকে শুরু করে এভরিথিং সবকিছু এখানে কিনতে পারবেন। আর এই দোকানগুলো দেখছেন সম্পূর্ণ ভিন্ন রকমের। বাংলাদেশের ট্যুরিজম স্পটের ভিতরে এরকমের দোকান কোথাও পাবেন না, কিন্তু গুলিয়াখালী যে গুলিয়াখালী এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এটা একদম ইউনিক। এখানে চকলেট, আচার এবং বিভিন্ন ধরনের আইটেম পাবেন।
আসলে গুলিয়াখালীর প্রধান একটা আকর্ষণ হচ্ছে সূর্য অস্ত দেখা। তো এটার জন্য আমি অপেক্ষা করছি অনেকটা সময়। তো এখন বিকেলের শেষ পর্যায়ে দেখুন কত সুন্দর ভিউ। Guliakhali sea beach এক গোপন রত্ন, যা দেখলে মনে হয় বাংলাদেশ কত সুন্দর। জীবনের স্টেট ভুল নিজের খুঁজে পেতে শুধু একবার এখানে আসলেই বুঝবেন প্রাকৃতিক কিভাবে আপনাকে হৃদয়কে গভীর শান্তি উপহার দিতে পারে। তাই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।